দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস উপলক্ষে জেনারেটরে থাকছে একটা বিশেষ ছাড়, মসজিদ মাদ্রাসা এতিমখানার উপরে থাকছে বিশেষ একটা ডিসকাউন্ট।
বিশেষ
প্রবাসী ভাইরা যারা নিবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
জি, ওয়াইডি ব্র্যান্ডের মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা
এই প্রথম এত কম দামে জেনারেটর দিতেছে খাজারবাতি মেশিনারি।
আচ্ছা
চাইতেছেন অরিজিনালটা দিয়ে দিবে কপি মাল। যে আপনি খাজারবাতিতে আসছেন মনে মনে রাখবেন দুই হাজার ওয়াট কম পাইলে মাল রিটার্ন, এই গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা, দুই কিলোতে দুই হাজার ওয়াট, যদি কম পাই কি হবে ভাই? মানে এই রিমোট চাপ দিলে জেনারেটর চলবে, আবার রিমোট চাপ দিলে অফ।
স্টার্ট, জি জি, রিমোট
পঁচিশ, ওই পাশে পনেরো, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা নাই ভাই, আগে কিনছি বেশি দা বিক্রি করছি বেশি। ইনভার্টারের কাজ হচ্ছে যেমন অন্য একটা জেনারেটরে যা শব্দ হবে তার তিন ভাগের এক ভাগ শব্দ হবে, অন্য একটা জেনারেটরে যা তেল খরচ হবে তার তিন ভাগের এক ভাগ তেল খরচ হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
একটা ফ্যান ঘুরলে যেরকম শব্দ হয় এরকম শব্দ হবে।
আচ্ছা, এই সেই জেনারেটর।
এই সেই জেনারেটর। অটো সুবিধা, কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, কারেন্ট চলে আসলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে
ভাই এটা দিয়ে আপনার একশো ফ্যান লাইট এবং এটাও two twenty four forty combine Bosch কোম্পানিরই, ঠিক আউটপুট দুইটা, হ্যাঁ জি জি,
বসে আপনার আউটপুট আছে দুইটা, auto circuit breaker, ডিজিটাল ডিসপ্লে. আচ্ছা, ব্যাটারির বারো ভোল্ট চার্জ করতে সক্ষম, চাবিতে স্টার্ট।
চার্জ করতে পারবে, সেলফ স্টার্ট এবং রশি টান স্টার্ট,
জেনারেটরে পাঁচ বছর পর্যন্ত সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, সেগুলো আমরা দেখব।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি
আচ্ছা, যারা অল্প বাজেটে চায় সেটাও আছে।
জি,
আবার বস ব্র্যান্ড আছে, একটাই পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি, জি জি,
আবার পার্কিস আছে, মানে ছোট থেকে বড় সব ধরনের আছে। আচ্ছা, যারা আসতে পারবো না চাইলে অনলাইনেও নিতে পারবো। যাবতীয় মেশিনারিজ আইটেম খাজারবাতি মেশিনারিজে পাবেন। তবে আজকের ভিডিও মেইনলি হবে জেনারেটরের উপরে, যেটা দাম শুরু হয় শুধু কত ভাই?
জেনারেটরের উপর
নয় হাজার।
শুধু নয় হাজার, শুধু নয় হাজার।
এটাই নয় হাজার টাকা। ওকে প্রিয় দর্শক, খাজারবাতি মেশিনারিজ থেকে আছে আমাদের শরীফ ভাই। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন রিয়াজ ভাই?
জি ভাইয়া ভালো আছি। আজকে কিন্তু ভাই আসলে বিশেষ একটা ডিসকাউন্ট দিয়েই দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রিয়াজ ভাই, প্রতি রমজানে আমাদের একটা বিশেষ ডিসকাউন্ট থাকে, ইনশাল্লাহ এবার দুই হাজার ছাব্বিশের রমজানেও থাকবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জেনারেটরের ভাই কিন্তু অভাব নাই, পর্যাপ্ত জেনারেটর আছে। আচ্ছা, নয় হাজার টাকার জেনারেটরে আমরা কি সুবিধা পাবো ভাই এটাই?
এটার মধ্যে রিয়াজ ভাই এটা নয়শো ওয়াট, হ্যাঁ এটা দিয়ে চারটা ফ্যান পাঁচটা লাইট অনায়াসে চালানো যায়।
আচ্ছা আচ্ছা
এটা খুব ভালো একটা প্রোডাক্ট, ওয়াইডি ব্র্যান্ডের, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিয়াজ ভাই এই প্রথম এত কম দামে জেনারেটর দিতেছে খাজারবাতি মেশিনারি, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, যারা ঈদে গ্রামের বাড়িতে যাবে চাইলে গাড়ির পিছনে, প্রাইভেট কারের পিছনে নিয়ে যাইতে পারতেছে।
জি নিয়ে যেতে পারবে, জি
ঈদ শেষ আবার যখন শহরে ঢুকবে সাথে করে নিয়ে আসবে।
জি জি জি, একদম একদম সহজ, একদম সহজ, একদম পোর্টেবল, একদম ইজি ইজি, জি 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 জি, একদম কম হবে।
পোর্টেবল, ক্যারি করতে পারবে সহজে। আচ্ছা আচ্ছা, আর চালানো একদম ইজি, সুইচ দিয়ে জাস্ট একটা টান দিলে স্টার্ট নিয়ে নিবে। পেট্রোল খরচ তো কম হবে এগুলো। ওকে, তারপরে যারা একটু ভালো চায় তাদের জন্য কি আছে?
রিয়াজ ভাই ভালো চায় বলতে প্রতি বছরই তো আমরা বিভিন্ন ইউনিক কিছু জেনারেটর নিয়ে আসি। তো আমাদের এই জেনারেটরগুলা কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা দেখা যায় চায়না থেকে খুব কম দামে এই জেনারেটরগুলো নিয়ে আসে কপি করে।
আচ্ছা
দেখা যায় আমাদের মালগুলো থাকে হান্ড্রেড পার্সেন্ট তামার, তারা কিছু মিক্সড করে নিয়ে আসে, একটা মালে পাঁচ হাজার সাত হাজার টাকা কমে যায়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যারা নেবেন ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করবেন, আসল মাল দেখে কিনবেন, যারা বুদ্ধিমান তারা সহজেই চিনবে। হ্যাঁ, এই যে বস কোম্পানি, এই মালটা দুই কিলো, এটা তিন কিলো, পাঁচ কিলো, সাত কিলো, আট কিলো পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই জেনারেটর।
এই এটা হ্যাঁ, এক একটা কিন্তু আমার বস হইলেই হবে না, এক একটার এক এক মডেল, এক এক ব্র্যান্ড, এক এক রকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ত্রিশশো মডেল এটা।
তো এই বস কোম্পানির জি এটা পঁয়ত্রিশশো মডেল, কিন্তু দুই কিলো রিয়াজ ভাই।
আচ্ছা
এটা দিয়ে দশটা ফ্যান, বিশটা লাইট, একটা হাফ ঘোড়া এক ঘোড়া পানির মোটর অনায়াসে চালানো সম্ভব।
আচ্ছা,
এবং এটা self start, turn start, four stroke engine, ঠিক আছে?
আচ্ছা, অটো সার্কিট ব্রেকার তো আছে।
অটো সার্কিট ব্রেকার থাকবে এবং অটো এভিআর করাও আছে।
আচ্ছা
এই যে পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, প্রত্যেকটা বস মালের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটার যদি দুই কিলো কেউ নিতে চায় মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই কিলোতে দুই হাজার ওয়াট। যদি কম পাই কি হবে ভাই?
কম পাইলে মাল রিটার্ন, এই গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, পাঁচ বছর লোড গ্যারান্টি।
পাঁচ বছর লোড গ্যারান্টি। আচ্ছা
পাঁচ বছরের মধ্যে দেখা যায় কিছু মাল আছে যারা কপি করে মাল নিচে পাঁচ কিলো কিংবা তিন কিলো হয়ে যায় দুই কিলো।
আচ্ছা,
তো আমাদের মালে প্রত্যেকটা মালে পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে। যদি এই লোডটা পাঁচ বছরের মধ্যে কমে যায় মাল সঙ্গে সঙ্গে রিটার্ন করা হবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মালে। আমি যদি নয় হাজার টাকার জেনারেটর নিই, এইটাও কি পাঁচ বছরের লোড গ্যারান্টি?
জি, এইটাও পাঁচ বছরের লোড গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আছেই।
আবার সার্ভিসিং ওয়ারেন্টি তো আছেই সাথে। আচ্ছা
এটার দাম দুই কিলো পঁচিশ হাজার টাকা, তিন কিলো তিরিশ হাজার টাকা এই বস কোম্পানিরটা, ঠিক আছে?
আচ্ছা
এটার আরো ভিন্ন ভিন্ন সাইজের আছে, যেই আসলে ভিডিওতে এত কথা বলা সম্ভব না। তারপরে অন্যান্য সাইজগুলো আছে পাঁচ কিলো সাত কিলো, সেগুলো আমাদেরকে ফোন দিয়ে জানবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে একটা ভলভো কোম্পানি, ভলভো দুই কিলো, এটার দামও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দুইটা আউটপুট।
মাল কিন্তু রিয়াজ ভাই সব ব্র্যান্ডেড মাল দেখাইতেছে, হ্যাঁ, লোকাল কোনো মাল না, কপি কোনো মাল না।
আচ্ছা
আপনার এই ভলভো যদি নেয় দুই কিলো তিরিশ হাজার টাকা দাম। তারপরে আছে এই যে এখানে দেখেন হুন্দাই, এই আমাদের হুন্দাইও ভাই গত বছর কপি হয়ে গেছে।
আচ্ছা,
মাল আনি হান্ড্রেড পার্সেন্ট কয়েল করে, তারা দেখা যায় fifty percent sixty percent mixed করে পাঁচ পাঁচ হাজার চার হাজার টাকা দাম কমে বিক্রি করে ফেলায়, প্রফিটও বেশি করে।
আবার প্রফিট বেশি করে। ওকে,
তো এর জন্য বলবো যে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন।
আচ্ছা,
নবাবপুরে অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, তারা সেই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন।
আপনাদেরটা হচ্ছে খাজারবাতি মেশিনারি।
আমাদেরটা খাজারবাতি মেশিনারিজ, ঢাকা নবাবপুর।
আচ্ছা, ঢাকা নবাবপুর। সরাসরি আমরা কিভাবে আসবো লোকেশনে?
আমাদের সরাসরি আসার ঠিকানা হচ্ছে রিয়াজ ভাই হাসিনা ইয়াসিন মার্কেট, নবাবপুর মেশিনারিজ তো সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র মেশিনারি জগতের।
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে
গুলিস্তান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। একশো আটষট্টি হাসিনা ইয়াসিন মার্কেট, একদম ভিতরের দোকান আমাদের, ভিতরের শোরুমে।
গলি ধরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবং সামনে কিন্তু অনেক ছোটখাটো কিংবা অনেকেই জেনারেটরের দোকান আছে, আশা করি আপনারা প্রতারিত হবেন না, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
তাছাড়া আমরা লোকেশনে দেখিয়ে দিচ্ছি, আসার পরে দেখবে, যদি ভালো না লাগে, মনে না টানে নিবে না।
জি, নাই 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 ভাই। এবং প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে বলবো যে আসবেন, সরাসরি চলে আসবেন, কোনো দালালের কোনো টানাটানি এবং কি কারো কাছে দোকানের নামও বলবেন না।
আচ্ছা
দেখা যায় আমাদের দোকানের নাম বললে তারা বিক্রি করে যে এটা আমাদেরই প্রতিষ্ঠান, রিসিভ করে আনতে পারবো আমরা, আমাদেরকে আইসা ফোন দিলেই হবে।
ভাই, উনি যদি না চিনে রিসিভ করে আনতে পারবেন? আর যারা আমরা আসতে পারবো না, নেওয়ার সিস্টেমটা কি ঘরে বসে?
আমাদের কন্ডিশন সিস্টেম আছে, মাত্র মাল অনুযায়ী এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, এই মালের উপর তো প্রোটেকশন থাকবে, বক্স থাকবে, অক্ষত অবস্থায় উনি চেক দিয়ে টাকা দিবে।
বক্স থাকবে, একদম ইনটেক কার্টন কার্টন করা থাকবে প্রত্যেকটা প্রত্যেকটা পণ্য। হ্যাঁ, চেক দিয়ে টাকা দিবে, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবে।
আর অর্ডারের ক্ষেত্রে ভিডিও কলে দেখবে আপনাকে। ওকে ভাইয়া, তারপর কোনটা আছে?
তারপর হচ্ছে এখানে হুন্দাই ব্র্যান্ড, এখানে হুন্দাই ব্র্যান্ড তিন কিলো, তিন কিলো কিন্তু এটা, হ্যাঁ
আচ্ছা, প্রাইস। আচ্ছা আচ্ছা, এক কিলোতে হচ্ছে এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট, দুই এক দুই কিলোতে দুই হাজার ওয়াট, তিন কিলোতে তিন হাজার ওয়াট, অনেক ওয়াট।
অনেক ওয়াট ভাই, অনেক কিছু চলবে
হ্যাঁ, এগুলোতে প্রত্যেকটাতে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে।
হোন্দাইতে।
হ্যাঁ, এটা পেট্রোল অথবা অকটেনে চলবে, সেলফ স্টার্ট, রশি টান স্টার্ট।
ওকে,
এটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা তিন কিলো, দুই কিলোর দাম তেইশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই, মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য কিন্তু ডিসকাউন্ট বলছেন।
ভাই আমি আমি প্রথমে বলি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ধর্মীয় যে কোনো প্রতিষ্ঠানের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে আমাদের খাজারবাতি মেশিনের।
জেনারেটরে।
জি, জেনারেটর না, আমরা শুধু শুধু জেনারেটর না, অন্য অন্য প্রোডাক্টও যদি লাগে আমরা আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিব, সেটা ফোনে বলবো।
আচ্ছা
কারণ অনেক ভাই বলে মসজিদের নাম বলে, ভাই রিয়াজ ভাই গত বছর আমাদের কাছ থেকে অনেকেই মাল কিনছে, তারা পরিচয় দেয় যে ভাবলে যে মসজিদের নাম বলে খাজারবাতি একটু ডিসকাউন্ট দেয়, তো এইভাবে আমাদেরকে পরিচয় দিছে।
আচ্ছা
তারপরেও দিছি, যেহেতু মসজিদের নাম বলছে। তিন কিলো ছাব্বিশ হাজার, দুই কিলো তেইশ হাজার, এগুলো পাঁচ কিলো সাত কিলো সব সাইজ আছে। হ্যাঁ, তারপর হচ্ছে রিয়াজ ভাই এই বস কোম্পানি, বস বস হ্যাঁ জি জি, আমাদের বসের অনেকগুলা মডেল আমাদের নামছে, আরো ভিন্ন ভিন্ন মাল মডেল নামতেছে, ইনশাল্লাহ আজকে কালকের মধ্যেই নামবে।
আচ্ছা আচ্ছা, বস জনপ্রিয় যেটা বলছেন, এই যে পাঁচ বছরের
কাস্টমার ভাইরা ফোন দিলে ইনশাল্লাহ দেখাতে পারবো। এই বস কোম্পানি এটা চার কিলো, এটাও চার কিলো, এটার মধ্যে তিন কিলো, দুই কিলো, পাঁচ কিলো, সাত কিলো, একদম দশ বারো কিলো পর্যন্ত আছে।
সব ধরনের জেনারেটর হবে।
জি, সব ধরনের আছে। এই বস এটা হচ্ছে চার কিলো, চার কিলো এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, তিন কিলো হচ্ছে তিরিশ হাজার টাকা, দুই কিলো ছাব্বিশ হাজার টাকা এই বস কোম্পানির মধ্যে যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে আপনার আউটপুট আছে দুইটা, auto circuit breaker, ডিজিটাল ডিসপ্লে.
ঠিক, আউটপুট দুইটা, হ্যাঁ জি জি,
আচ্ছা, ব্যাটারির বারো ভোল্ট চার্জ করতে সক্ষম, চাবিতে স্টার্ট, দুই ব্যাগ,
চার্জ করতে পারবে, সেলফ স্টার্ট এবং রশি টান স্টার্ট, এবং সার্ভিস ওয়ারেন্টি কার্ড সহ পাবেন প্রত্যেকটা মালের সাথে।
পাঁচ বছর তো থাকবেই। আচ্ছা
এখানে আরো হুন্দাই ব্র্যান্ডের কিছু মাল আছে, এগুলো রিমোট চালিত, রিমোট স্টার্ট হবে, সেলফ স্টার্ট হবে, রশি টান স্টার্ট হবে, তিন ভাবে স্টার্ট করা যায় এটা।
আচ্ছা আচ্ছা, রিমোট। আচ্ছা আচ্ছা, রিমোট একটা বিল্ডিং এর ধরেন জেনারেটর আছে নিচতলায়, আমি আছি চারতলায়, কাজ করবে?
এক জি, একদম পঞ্চাশ ফিট দূর থেকে কাজ করবে, দেওয়াল ভেদ করে কাজ করবে। এবং গত বছর এটার দাম আমাদের অনেক ছিল, এবার রোজার যেহেতু রমজানের অফার দিতেছি ইনশাল্লাহ এবার অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন কিলো, তিন কিলো পঁয়ত্রিশ হাজার টাকা
কত কিলো স্যার? তিন কিলো। মানে এই রিমোট চাপ দিলে জেনারেটর চলবে?
স্টার্ট। জি জি, হুন্দাইয়ের মধ্যে আসলে অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে দুই কিলো তিন কিলো সব সাইজেরই আছে। এটার হচ্ছে দুই কিলোর দাম পঁচিশ হাজার টাকা, তিন কিলো তিরিশ হাজার টাকা। হ্যাঁ, দুই কিলো তিন কিলো গুলো শেষ করলাম রিয়াজ ভাই।
আচ্ছা
তারপরে যদি কেউ চায় যে হুন্দাই ব্র্যান্ডের এখানে আছে পাঁচ কিলো, পাঁচ কিলো, জি পাঁচ কিলো, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রিয়াজ ভাই।
আচ্ছা,
আমাদের পূর্বের রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
গত বছর ছিল পঞ্চান্ন হাজার, এই বছর দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা চলে আসছে রমজানের অফার ফুল।
জি ভাই, জি জি, রমজানের অফার এটা। এটা পাঁচ কিলো, এটার মধ্যে সাত কিলো আছে, সাত কিলোর দাম পঞ্চান্ন হাজার টাকা, সাড়ে সাত কিলো পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, তারপর
তারপর এখানে আছে একটা দেখেন ভাইসন ব্র্যান্ড, ভাইসন সাড়ে ছয় কিলো এটা, এটা ভাইসন খুব চমৎকার একটা মাল, পুশ স্টার্ট।
আচ্ছা ভাই, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট, রশি টান স্টার্ট, অনেক উন্নত একটা মাল।
আচ্ছা, পুশ স্টার্ট।
এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, সাড়ে ছয় কিলো পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আসলে এক একজনের রুচি এক এক রকম, এক একজনের চায়ও এক এক রকম, কেউ সস্তা চায়, কেউ একটু ভালো কোয়ালিটির মাল চায়, অনেকের বাজেটের সমস্যা, অনেকের বাজেটের সমস্যা থাকে না, তো ওই হিসাবে একটু নর্মাল হাই কোয়ালিটি সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার।
ইনভার্টার জেনারেটর রিয়াজ ভাই, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার অনেকে বোঝে না। এই ইনভার্টারের কাজ হচ্ছে যেমন সবকিছু সাশ্রয়, যেমন ধরেন আপনার একটা পাঁচ কিলো জেনারেটর, এই পাঁচ কিলো জেনারেটরটার কথাই বলি, এটা প্রায় ছিয়াশি কেজি ওজন, পাঁচ কিলো কিন্তু ছিয়াশি কেজি ওজন।
আচ্ছা
এটা তেল খরচ হয় ঘন্টায় যতটুক তার চেয়ে তো অর্ধেক খরচ হবে। এই যে দেখেন একটা জেনারেটর, এটাও ইনভার্টার বস কোম্পানির। জি, পাঁচ ইনভার্টারের কাজ হচ্ছে অন্য একটা জেনারেটরের যা ওজন তার অর্ধেকেরও কম হবে ওজন।
আচ্ছা, ইনভার্টারের কাজটা কি? কাজ ভালো করবে।
জি, এবং অন্য একটা জেনারেটরে যা শব্দ হবে তার তিন ভাগের এক ভাগ শব্দ হবে।
আচ্ছা আচ্ছা
অন্য একটা জেনারেটরে যা তেল খরচ হবে তার তিন ভাগের এক ভাগ তেল খরচ হবে।
আচ্ছা আচ্ছা
জি, এটার দাম ছিল এক লাখ পনেরো হাজার টাকা ছিল ভাই, আমাদের আগের রেট এক লক্ষ পনেরো হাজার টাকা ছিল এই বসেরটা।
আচ্ছা,
এখন অনেক কম, এবারে কমে আনছি, কমে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা নাই ভাই, আগে কিনছি বেশি দা বিক্রি করছি বেশি, এবার কিনা কম বিক্রিও কম, বিক্রিও কম।
আচ্ছা, বিক্রিও কম। আচ্ছা
এটা আপনার পাঁচ kilo inverter, switch start, টান স্টার্ট এবং যে কোনো মোবাইল টোবাইল চার্জ করবো, অনেক আধুনিক একটা মাল।
আচ্ছা
তারপরে এটা নিচেও আছে, এটাও ইনভার্টার। একদম শব্দে যাদের সমস্যা হয়, যাদের শব্দে সমস্যা হয় যে আমাদের শব্দ একদম বেডরুমে রেখে ব্যবহার করব, তাদের জন্য এটা লুথিয়ান ব্র্যান্ডের একটা জেনারেটর।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা ইয়ে পুশ করলে স্টার্ট হবে, চাপ দিলে স্টার্ট, হ্যাঁ চাপ দিলে স্টার্ট।
চাপ দিচ্ছেন স্টার্ট নিবে।
তারপর এটা কিন্তু রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম দুইটা রিমোট দেওয়া থাকবে।
আচ্ছা
রিমোট এটার মধ্যে পঞ্চাশ ফিট দূর থেকে রিমোট স্টার্ট হবে এবং রশি টানে স্টার্ট।
আচ্ছা,
এবং মূল কথা হচ্ছে যে এটা পাঁচ কিলো জেনারেটর। এই পাঁচ কিলো জেনারেটর সাধারণ একটা জেনারেটর নন ইনভার্টার যারা, যেটা সেটা হচ্ছে এটা মাত্র এক ঘন্টায় এক লিটার তেল খাবে, এক ঘন্টায় এক লিটার তেল।
এক ঘন্টা এক লিটার।
হ্যাঁ, এবং একদম সুপার সাইলেন্ট যেটাকে বলে, শব্দবিহীন।
আচ্ছা
একটা ফ্যান ঘুরলে যেরকম শব্দ হয় এরকম শব্দ হবে।
আচ্ছা, এই সেই জেনারেটর।
এই সেই জেনারেটর। হ্যাঁ, এটা রেট ছিল আমাদের গত বছর এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এবার রমজানের বিশেষ অফার মাত্র এক লাখ টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এবার বলছি যে ব্যবসা এবার কম করবো ভাই। অনেক ভাইয়েরা বড় জেনারেটরের মধ্যে ইনভার্টার খোঁজে, যেমন পনেরো কিলো ষোলো কিলো জেনারেটরের মধ্যে ইনভার্টার খোঁজে।
আচ্ছা
তো বাংলাদেশে এ পর্যন্ত পনেরো কিলো পনেরো কেভি পনেরো ষোলো কেভি জেনারেটর ইনভার্টার আসে নাই। এই প্রথম আমরা নিয়ে আসছি বস কোম্পানির একটা জেনারেটর, ইনভার্টার জেনারেটর, চমৎকার।
আচ্ছা, টানলে স্টার্ট নেবে।
এটা কিন্তু পনেরো টানে স্টার্ট, সুইচে স্টার্ট, ঠিক আছে, এবং অটো চোখ দেওয়া।
আচ্ছা
পনেরো কেভি একটা জেনারেটর কিন্তু অনেক ওয়েট হবে ইনভার্টার ছাড়া, যেটা অনেক ওয়েট, প্রায় আপনার সাড়ে তিনশো চারশো কেজি ওয়েট হয়।
আচ্ছা,
এটার ওয়েট মাত্র আশি কেজি, আশি কেজি দিয়ে পনেরো কেভি জেনারেটর অনেক ভাই।
কিন্তু অনেক বেশি,
এটা দিয়ে আপনার একশো ফ্যান, লাইট এবং পানির মোটর সবকিছু চালানো সম্ভব। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য।
ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য খুব ভালো কাজ।
এবং four forty two twenty combine, যদি কেউ ফোর ফোরটি লাইনে ব্যবহার করতে চায় তাও পারবে, যদি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে চায় তাও সম্ভব।
আচ্ছা, মানে একের ভিতরে দুই।
একের ভিতরে দুই।
ওকে,
এটার রেট আমাদের ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা আগের রেট।
আচ্ছা
এবার এই দুই হাজার ছাব্বিশের রমজান উপলক্ষে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। ষোলো হাজার পাঁচশো মডেল।
আচ্ছা
সাধারণ কাস্টমার ভাইরা একটু এই মডেলটা চেক করে কিনবেন। ষোলো হাজার পাঁচশো মডেল, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো মডেলের পনেরো কেভি ইনভার্টার জেনারেটর মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এগুলোর রেট তো বললামই। তারপরে যে এটা আছে দশ কিলো বসের, জি জি বসের অনেক জেনারেটর ভাই।
আচ্ছা, বসের তো ভাই আজকে অনেক জেনারেটর দেখতেছি।
এটা হচ্ছে দশ কিলো, হ্যাঁ দশ কিলো। এটা আপনার, এটাও two twenty four forty combine Bosch কোম্পানিরই, কিন্তু এটা ইনভার্টার না ভাই।
আচ্ছা আচ্ছা
ওইটা যেমন ইনভার্টার, এটা ইনভার্টার না, এটা নন ইনভার্টার। হ্যাঁ, এটার দাম আগে ছিল আমাদের এক লাখ ষাট, এইবার এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ কিলো পাক্কার দশ কিলোই পাবে।
জি, একদম পাকা দশ কিলো, এবং এটার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা, সেলফ স্টার্ট,
সেলফ রশি দুটোটা অপশন দেওয়া আছে। যদি কোনো ভাই উন্নত মাল চায় তাদের জন্য এই বস কোম্পানি নিয়ে আসছে এবার।
সার্কিট ব্রেকার ভাই এত কেন এখানে?
জি জি, এটা অটো সার্কিট দেওয়া আছে আপনার, এবং প্রত্যেকটা মাল চাইলে কেউ যে কেউ অটো করে নিতে পারবে।
অটো সুবিধাটা কি?
অটো সুবিধা, কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হবে, কারেন্ট চলে আসলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এক্সট্রা কত খরচ হবে?
এক্সট্রা দশ হাজার টাকা খরচা হয় প্রত্যেকটা জেনারেটর এক্সট্রা দশ হাজার, কেউ পনেরো হাজার চায়, বিশ হাজার চায়, ধরতে হবে না, ছুঁতে হবে না, অটোমেটিক কারেন্ট চলে গেলে অটো স্টার্ট হয়ে যাবে এই জেনারেটরে।
মানে প্রত্যেকটা জেনারেটর ধরতে হবে না, ছুঁইতে হবে না এই জেনারেটর।
জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আবার বিদ্যুৎ আসলে অটোমেটিক চলবে। ওকে,
বসের আসলে আমাদের আরো কিছু কোয়ালিটি আসতেছে আজকে, কালকে হয়তো বা নামবে, যদি কাস্টমার ভাইয়েরা ফোন দেয়, ভিডিও কল দেয়, আমরা ওই মালগুলো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে লুথিয়ান, আছে পার্কিস।
তারপরে হচ্ছে লুথিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, লুথিয়ান, এটা হচ্ছে দশ কেভিএ আট কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দশ কেভিএ আট কিলো, এটা খুব চমৎকার একটা উন্নত মাল। সাউন্ডলেস বলে যদিও কিছুটা শব্দ হয়। এটা অটো সিস্টেম করা যাবে। এটা অটো সহ যদি কেউ নেয়, আগে ছিল আমাদের এক লাখ ষাট, এবার এক লাখ চল্লিশ, অটো সহ এক লাখ চল্লিশ।
অটো সহ, মানে বিদ্যুৎ চলে গেলে একা একা চলবে।
জি, এই যে এটিএস লেখাই আছে এখানে, এটিএস করা একদম কমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা, দশ কেভিএ বক্স সিস্টেম, এবং এটা ডিজেল চালিত।
আচ্ছা, ডিজেলে তো খরচ কম হবে।
ডিজেলে খরচ কম। আসলে এক এক খরচ, অনেক মানুষ পেট্রোল ডিজেল ভাবে যে কম বেশি খরচ, আসলে এটা মালের ধরন অনুযায়ী খরচটা হয়।
আচ্ছা
যেমন ইনভার্টার জেনারেটর যেগুলো আছে, অন্য জেনারেটরের চাইতে তিন গুণ খরচ কম, এরকম।
আচ্ছা, কিন্তু কেনার সময় রেটটা একটু বেশি গুনতে হয়।
জি জি জি, এই ভালো জিনিস কিনতে হলে ভাই একটু ভালো দাম তো অবশ্যই দিতে হবে।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে এই যে পার্কিংস ব্র্যান্ডের আছে, হ্যাঁ, এই Perkins box type diesel generator, এটা কিন্তু রিয়াজ ভাই আমাদের সর্বনিম্ন পাঁচ কিলো থেকে একদম পাঁচশো কিলো পর্যন্ত আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভোল্ট আউটপুট এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আট কিলো দশ কেভি, ইউকে লেখা, কোরিয়া লেখা, এটা লেখা।
জাপান লেখা থাকে,
আসলে জাপান, ইংল্যান্ড থেকে এখন বর্তমানে বাংলাদেশে কোনো মাল ঢুকে না ভাই, যদি কেউ বলে মিথ্যা কথা হবে। সব প্রোডাক্ট চায়না, ভালো মন্দ মাল আছে ভাই।
চায়নার ভিতরে।
চায়না, হ্যাঁ, চায়না চাইলে আপনাকে জাপানের চাইতে ভালো মাল বানাই দিতে পারবে। চায়না এমন একটা দেশ, ওরা সব পারে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখন আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন, ভালো মন্দ সব আছে। অনেকে কিরা কসম কাইটাও জাপান, আমেরিকা, কোরিয়া বলে বিক্রি করে, সব চায়না
পার্কিস ব্র্যান্ড ভাই, দাম রাখতেছেন কত এটা?
ভাই। পার্কিংস দশ কেভি আট কিলো অটোমেটিক সিস্টেম, একদম ফুল ফিটিং কমপ্লিট সহ দাম এক লাখ তিরিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা জেনারেটর কিন্তু আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি ভাই। আমাদের মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, দামও হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এবার মাল বিক্রি করতেছি ইনশাল্লাহ। তো আরেকটা বিশেষ ঘোষণা, এটা খাজারবাতি মেশিনারিজের পক্ষ থেকে, যারা মসজিদ মাদ্রাসার ব্যবহার করবেন, এতিমখানায় ব্যবহার করবেন, এবং যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য এবং যারা মসজিদ মাদ্রাসায় দান করতে চান তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে আমাদের, সেটা ফোন দিয়ে প্রত্যেকটা কাস্টমার ভাইয়েরা জানবেন ইনশাল্লাহ।
জেনারেটরের উপরে।
এছাড়া আমাদের কোনো ডিসকাউন্ট নাই, যা বলছি রেট সব একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, তারপরে আবার এখানে কিন্তু বসই আছে, এই বস এবার বসই আমাদের, জি মাথা নষ্ট, বস বসই ভাই, বস বসই, গেঞ্জিও কিন্তু বস, জি গেঞ্জি তো বস পরে আছি।
লোগোতে গেলেই তো ভাই মাথা নষ্ট। আচ্ছা, আপনার গেঞ্জিতেও বস দিছেন।
এই বস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা কিন্তু দশ কেবি আট কিলো, দশ কেবি আট কিলো, এটার দাম এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এটাও শব্দ কম হবে,
এটা শব্দ কম হবে এবং অটো সিস্টেম।
পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
এই যে প্রত্যেকটা মালের সাথে ভাই আছে, প্রত্যেকটা বস কোম্পানির প্রত্যেকটা মালের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের লোড গ্যারান্টি থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা মাল আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এবং বিশেষ করে যারা একটু ভালো মাল চায় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অনেকের বাজেট কম থাকে তারাও যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো
মানে এতক্ষণ যা দেখালাম ভাই, কথায় কাজে বরাবরের মতন মিল থাকবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। খাজারবাতি মেশিনারিজ বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের মানুষ মোটামুটি চেনে জানে ইনশাল্লাহ। আশা করি যেই ভাইয়েরা নিতে চান আমাদের কাছ থেকে পণ্য, অবশ্যই একবার এসে খাজারবাতি ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন খাজারবাতি সম্বন্ধে। এবং খাজারবাতির কাস্টমার যারা আছেন, আমাদের নবাবপুরে আসলে ভালো মন্দ অনেক মানুষই আছে, অনেক দালাল চক্র আছে, তারা দেখা যায় দোকানের নাম বললে এরা এক দোকানের নাম বলবেন আরেক দোকানে নিয়ে যায়, তো চাইতেছেন অরিজিনালটা দিয়ে দিবে কপি মাল। তো তাদেরকে বলবো যে সরাসরি কোনো দোকানের নাম না বলে যে আপনি খাজারবাতিতে আসছেন মনে মনে রাখবেন, সোজা সরাসরি আমাদের ঠিকানা ভিডিওতে দেওয়া থাকবে কিভাবে আসতে হয়, সরাসরি খাজারবাতিতে চলে আসবেন। একবার তারা মালগুলো দেখবেন, রেটটা নেবেন, আমাদেরকে দেখবেন, তাহলেই হবে, বুঝতে পারছেন? মাল নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনারা সরাসরি আসবেন, আপনারা ভালো মন্দ তখনই বুঝতে পারবেন যে আসলে এক দোকানে দুই হাজার কম, এক দোকানে দুই হাজার বেশি, এটার কারণ কি?
কোয়ালিটি।
আমরা হ্যাঁ মালের কোয়ালিটি ভিন্নতা আছে ভাই, কোনোটা আগে ফার্স্টেই বলছি যে প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ফুল মাল আমরা বিক্রি করি, কারণ কোনো কেউ চায় না যে তাদের প্রতিষ্ঠানের নাম খারাপ হোক। এবং খাজারবাতি মেশিনারিজ ইনশাল্লাহ নাম করা প্রতিষ্ঠান, যারা আসবেন সরাসরি খাজারবাতিতে চলে আসবেন, এই হচ্ছে কথা।